সুপ্রিয় বন্ধুগণ, Sanatani Bhakti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলটি সবাই লাইক সাবস্ক্রাইব করুন, ইহাই আমি চাই। এই শিব মন্দিরের ভগবান শিবকে করুণ দর্শন, বাবা অবশ্যই ভক্তের মনোবাসনা করিবেন পূরণ। আপনারা যদি অকাল মৃত্যু হতে রেহাই পেতে চান, ভগবান শিবের Mahamrityunjoy মন্ত্রী জপ করে যান। দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতে, দীর্ঘজীবী হতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সঞ্জীবনী মন্ত্র প্রতিনিয়ত নিষ্ঠার সাথে ভক্তিপ্লুত মনে স্নান করে মন্দিরে বসে বা নিজের গৃহে বসে অন্তত দিনে দুবার সকাল বিকাল এই মহাশক্তিশালী শিব মন্ত্র জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। প্রতিদিন দিনের দুইবার সকাল ও সন্ধ্যায় একশো আট বার করে এই মন্ত্র জপ করুন। এবার শুনুন মন্ত্রটি আমি জপ করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুখীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা নীলকণ্ঠ, জয় বাবা নীলকণ্ঠ, জয় বাবা নীলকণ্ঠ, জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল। সুপ্রিয় বন্ধুগণ, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে বলা হয় সঞ্জীবনী মন্ত্র। এই মন্ত্র প্রতিনিয়ত অনবরত জপ করলে অকাল মৃত্যু হতে রেহাই পাওয়া যায়, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনাদের বলছি, যারা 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 দুরারোগ্য ব্যাধিতে ভুগতেছেন তারা অবশ্যই এই মন্ত্র দিনে দুইবার অন্তত সকাল বিকাল একশো আটবারে জপ করুন। ইহাই আমার আবেদন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবের দেব মহাদেব, দেবের দেব, দেবের দেব।